আসসালামু আলাইকুম, আমি Expert Tech Engineering এবং লিথিয়াম ব্যাটারি বিডি থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ল্যাপটপের পুরাতন ব্যাটারি নিয়ে, যে আমাদের আর একটা নতুন লট আমাদের আসছে, আপনারা দেখতেছেন। প্রত্যেকটা ভিডিওতে আমরা চেষ্টা করি আপনাদেরকে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখানোর জন্য এবং ভেঙে প্রোডাক্টটা এনশিওর করার জন্য এবং প্রাইজিংটা বলার জন্য। তো ইয়াসিন একটু সামনে আসো, সাহেব একটু সামনে এসে প্রোডাক্টটার কোয়ালিটিটা একটু দেখাও। আমরা প্রতিটা ভিডিওতেই আপনাদের প্রোডাক্টের কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করি, দেন তারপরে কিছু প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে প্রাইসটা কনফার্ম করি। আজকের লটে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আমাদের কাছে যথেষ্ট পরিমাণ ভালো প্রোডাক্ট আসছে। তো যারা এই প্রোডাক্টগুলো জং ছাড়া যারা নিতে চান, মানে একটাও জং থাকবে না, ভেঙে একদম ফ্রেশগুলো যারা নিতে চান আজকের ভিডিও থেকে আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা দু একটা প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রোডাক্টের কোয়ালিটিটা সবগুলা ভালো পড়বে বিষয়টা এরকম না, যারা আমাদের কাছ থেকে ভেঙে নেন তারাই একদম ফ্রেশগুলা পাবেন। ভাঙা ছাড়া অনেক সময় দেখা যাচ্ছে জং থাকে, আমরা ভাঙলেও জং পাই, হ্যাঁ। তো সেক্ষেত্রে আপনারা যারা ভেঙে নেবেন একদম ফ্রেশ, একটাও জং থাকবে না, জং থাকলে রিটার্ন করবেন প্রোডাক্ট। এই যে আমরা ভেঙে কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন কতটুকু ফ্রেশ, একদম একদম ফ্রেশ। আমরা আরও একটা প্রোডাক্ট ভাঙবো, ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এই যে দেখেন, এবং আমরা যেভাবে দেখাচ্ছি একদম ফ্রেশ, আপনারা এইভাবে পাবেন। যদি কোনো জং ধরা পান তাহলে রিটার্ন করতে পারবেন। আজকের ভিডিওতে আপনারা আমাদের কাছে 6 সেল যে প্রোডাক্টটা এটা পাবেন হচ্ছে যে ভেঙে নিলে 260 টাকা, আর ভাঙা ছাড়া অনলি 230 টাকা করে। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।